বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন উদ্বেগ, এমন টেনশন বহুদিন দেখা যায়নি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজও হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ফুসফুসের সংক্রমণ, হৃদযন্ত্রের জটিলতা, কিডনি সমস্যা সব মিলিয়ে তার অবস্থা এখনও সংকটময়। আজকের ভিডিওতে থাকছে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা, তারেক রহমানের স্ট্যাটাস, ভারতের প্রধানমন্ত্রী মোদির প্রতিক্রিয়া, বিদেশে নেওয়ার সম্ভাবনা, সবশেষ আপডেট। খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা। গত কয়েক সপ্তাহ ধরে শারীরিকভাবে ক্রমেই দুর্বল হয়ে পড়ছিলেন বেগম খালেদা জিয়া। তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর চিকিৎসকেরা নিশ্চিত করেন ফুসফুসে গুরুতর সংক্রমণ, হৃদযন্ত্রে ইনফেকশন, সাথে লিভারের জটিলতা, কিডনির কার্যক্ষমতা হ্রাস এবং শ্বাসকষ্ট। চিকিৎসকদের কথায় এগুলো একসাথে সামলানো অত্যন্ত কঠিন। এ কারণে তাকে এইচডিইউ অর্থাৎ আইসিইউ সমমানের উচ্চ ঝুঁকিপূর্ণ ইউনিটে রাখা হয়। সাম্প্রতিক আপডেটে জানা গেছে, খালেদা জিয়ার অবস্থায় কিছুটা স্থিতিশীলতা এসেছে, চিকিৎসা গ্রহণ করতে পারছেন। গত রবিবার সামান্য নড়াচড়াও করেছেন, এমনকি কথার জবাবও দিয়েছেন। তবুও তিনি ঝুঁকিমুক্ত নন। মেডিকেল বোর্ড সর্বোচ্চ সতর্কতায় পর্যবেক্ষণ করছে প্রতিটি মুহূর্ত। বিদেশে নেওয়ার সম্ভাবনা ও চিকিৎসকদের মতামত। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার বিষয়ে পরিবারের আগ্রহ থাকলেও চিকিৎসকেরা এখনও না বলেননি, আবার হ্যাঁও বলেননি। কারণ বিদেশে নিতে হলে দীর্ঘ ফ্লাইট, শারীরিক চাপ, পরিবেশগত পরিবর্তন সব মিলিয়ে বড় ঝুঁকি। তাই এখন লক্ষ্য দেশেই সর্বোচ্চ উন্নত চিকিৎসা নিশ্চিত করা এবং তাকে এমন অবস্থায় আনা যাতে ফ্লাইট সহ্য করার মতো শক্তি তৈরি হয়। এদিকে চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসার প্রস্তুতি চলছে। অ্যাডভান্স টিম এসেছে, তবে মূল টিম কবে আসবে স্পষ্ট না। তারেক রহমানের বার্তা, মায়ের পাশে থাকার আকাঙ্ক্ষা। খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন হওয়ার পর বিএনপি একটি প্রেস বিজ্ঞপ্তি দেয়। তারপর অনেকটা একই ভাষায় তারেক রহমান নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, আমার মা গুরুতর অসুস্থ, নিবিড় পরিচর্যায় আছেন। একজন সন্তানের মতো আমিও মায়ের স্নেহ স্পর্শ পেতে চাই। তবে পরিস্থিতি অনুকূলে এলেই দেশে ফেরা সম্ভব হবে বলে ইঙ্গিত দেন। আরও লেখেন, পরিস্থিতি অনুকূলে এলেই দেশে ফেরা সম্ভব হবে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, মেডিকেল বোর্ডের প্রতিটি সিদ্ধান্তে তারেক রহমান সরাসরি যুক্ত আছেন, নিয়মিত যোগাযোগ করছেন। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, মোদি উদ্বেগ জানালেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতা আন্তর্জাতিক মহলেও আলোড়ন ফেলেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের অফিসিয়াল পোস্টে লিখেছেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়টি জানতে পেরে গভীরভাবে উদ্বিগ্ন হয়েছি। তিনি বহু বছর বাংলাদেশের জনজীবনে অবদান রেখেছেন। ভারত সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। এই প্রতিক্রিয়া পুরো ঘটনাকে আন্তর্জাতিক নতুন দৃষ্টিকোণ দিয়েছে। বিএনপির কর্মকাণ্ড স্থগিত, দেশব্যাপী উদ্বেগ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির কারণে বিএনপি তাদের দেশের ব্যাপী বিজয় মশাল রোডশো কার্যক্রম স্থগিত করেছে। রুহুল কবির রিজভীর ভাষায়, আমাদের চেয়ারপারসন জীবন মৃত্যুর লড়াইয়ে আছেন, তাই কর্মসূচি স্থগিত। নেতাকর্মীদের হাসপাতালে ভিড় না করতে অনুরোধ জানানো হয়েছে। দল, দেশবাসী সবাইকে দোয়া করার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশের রাজনীতির এক যুগান্তকারী নেতৃত্ব আজ হাসপাতালের শয্যায়। একদিকে চিকিৎসকদের নিরবিচ্ছিন্ন লড়াই, অন্যদিকে পরিবারের উদ্বেগ, দলের প্রার্থনা, দেশ ও দেশের চোখ অপেক্ষায় কবে মিলবে স্বস্তির খবর। এখন পর্যন্ত পাওয়া সবশেষ তথ্য, অবস্থার কিছুটা উন্নতি, কিন্তু এখনও ঝুঁকিমুক্ত নন। দেশেই চলছে সর্বোচ্চ চিকিৎসা, বিদেশে নেওয়ার সিদ্ধান্ত এখনও হয়নি। আপনারা খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য দোয়া করবেন, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব খবর জানতে আমাদের সাথে থাকুন।